আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। রাফসা নিউজে সবাইকে স্বাগতম। প্রচার চালাচ্ছেন নৌকার প্রার্থী, সাথে শত শত নেতাকর্মী। সে সময় সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন এক আওয়ামী লীগ নেতা, যার কোমরে গোঁজা কালো রঙের পিস্তল। বিষয়টি প্রথমে কারো নজরে না আসলেও পরে তা দেখতে পায় সবাই। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ও ভিডিও শেয়ার করে চলছে নানা আলোচনা ও সমালোচনা। কোমরে পিস্তল নিয়ে নৌকার প্রচারণার ঘটনা নরসিংদীর আমদিয়া ইউনিয়নের কান্দাইল গ্রামের। গত বৃহস্পতিবার সকাল 11টার দিকে সাবেক ইউপি চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নাজিমুদ্দিন ভূঁইয়া রিপন পিস্তল নিয়ে এই প্রচারণায় অংশ নেয়। জানা গেছে, নরসিংদী ২ আসনে আওয়ামী লীগ মনোনীত নৌকার প্রার্থী ডাক্তার আনোয়ারুল আশরাফ দিলীপের সঙ্গে প্রচারণা চালান নাজিমুদ্দিন ভূঁইয়া রিপন। এ সময় তার কোমরে গোঁজা ছিল সেই পিস্তলটি। এ বিষয়ে অভিযুক্ত নাজিমুদ্দিন ভূঁইয়া রিপন গণমাধ্যমকে জানান, অস্ত্রটি লাইসেন্সকৃত। নির্বাচন চলাকালে এটি বহন করা যাবে না এমন পরিপত্র জারি করা হয়েছে কিনা সেটি তিনি জানেন না। কোমরে পিস্তল ছিল বলে স্বীকারও করেছেন তিনি। তবে তার দাবি, তিনি কাউকে ভয় দেখাননি। আমদিয়ার দায়িত্বে থাকা সহকারী নির্বাচন কর্মকর্তা ওমর ফারুকের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটি অস্ত্র আইনে ব্যবস্থা নেওয়া দরকার। সে আইন ভঙ্গ করেছে, কারণ অস্ত্র প্রদর্শন করা নিষেধ, কিন্তু তিনি সেই নিষেধ কাজটিই করেছেন। এর আগে গত ৪ঠা ডিসেম্বর নরসিংদী জেলা প্রশাসক ডক্টর বদিউল আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে আগামী ৭ই জানুয়ারি ভোট গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত অস্ত্র বহন ও প্রদর্শনে নিষেধাজ্ঞা জারি করা হয়। কিন্তু এই চেয়ারম্যান তা জানেন না, এই কারণেই তিনি পিস্তলটি কোমরে বহন করেছেন। না জানলেও যেহেতু স্বাক্ষরিত এবং নিষেধাজ্ঞা বিষয়টি স্পষ্ট, সেহেতু এই নির্বাচনের দায়িত্বে থাকা কর্মকর্তা বলেন, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার।